পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট ঢাকা মেট্রোপলিটন পুলিশের সিটিটিসির কিছু শ্বাসরুদ্ধকর অভিযান থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাণ করা হয় মিশন এক্সট্রিম সিনেমাটি। ঢাকা অ্যাটাক সিনেমার পর নতুন এই ছবিটি দিয়ে রোজার ঈদে বড় পর্দায় ফেরার কথা ছিল চিত্রনায়ক আরিফিন শুভ ও তাসকিন রহমানের।
হাফিজ তারিক ভাই।
প্রযোজক পরিচালক কাহিনীকার সানী সানোয়ার তার ছবিটি রোজার ঈদেই মুক্তির পরিকল্পনা করেছিলেন, কিন্তু দেশের চলমান পরিস্থিতির উন্নতি না হওয়ায় ভেস্তে গেল ছবিটির মুক্তি। নির্মাতা সানী সানোয়ার জানিয়েছেন, সিনেমাটির মুক্তি স্থগিত করা হয়েছে। পুলিশ অ্যাকশন থ্রিলারের এই ছবিটি সানী সানোয়ারের সঙ্গে যৌথভাবে পরিচালনা করেছেন ফয়সাল আহমদ। ছবিটিতে আরও অভিনয় করেছেন জান্নাতুল ফেরদৌস ঐশী, সাদিয়া নাবিলা, শতাব্দী ওয়াদুদ সহ অনেকে।
বলেছিলি তুই আমায় ডিনার করাবি, তবে করিস না করিস না দেরি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি।
করোনায় শিল্পীরাও ঘরবন্দি, কিন্তু ঘরে থেকেও কাজে ব্যস্ত সময় পার করছেন সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণা। এর মধ্যে তিনি ৭টি গান, ১৬টি বিজ্ঞাপনের ভয়েস ওভার ও ২টি জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন।
একে মা, দুয়ে মা, তিনেও মা, তুমি না থাকলে লাইফটা হয়ে যেত সিনেমা।
সব মিলিয়ে কাজের হিসাবটা ২৫-এর উপরে। তবে স্বাভাবিক সময়ে এর কয়েক গুণ বেশি ব্যস্ত থাকেন এই শিল্পী। শুধু জিঙ্গেল নয়, বৈশাখের গান মা দিবসের জন্যেও ঘরে বসেই কণ্ঠ দিয়েছেন তিনি। বেশিরভাগই।